আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে প্রান্ত থেকেই এই মুহূর্তে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে ইসলাম ও সমাধানের আজকের আয়োজন শুরু করছি। আমি nizam bin mohib। প্রিয় দর্শক, আমরা প্রতি সপ্তাহে একজন সম্মানিত অতিথির মাধ্যমে আলোকিত হয়ে থাকি। যথারীতি আজকেও আমরা আমাদের একজন আলোকিত মানুষকে আমন্ত্রণ জানিয়েছি, যার মাধ্যমে আজকে আমরা আমাদের জীবনের নানান সমস্যার সমাধানগুলো খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন প্রিয় দর্শক, শুরুতেই আজকের সম্মানিত অতিথির সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। তবে শুরুতেই জানিয়ে রাখছি, গতানুগতিকভাবে আমরা আমাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে থাকি বিভিন্ন ইসলামিক স্কলারদেরকে। আজকে আমরা একজন স্পেশাল গেস্টকে আমন্ত্রণ জানিয়েছি, আর তিনি রয়েছেন আইন পেশায়, আর আমাদের সঙ্গে আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন স্বনামধন্য আইনজীবী এবং জনপ্রিয় ব্যক্তিত্ব, আমাদের প্রিয় মানুষ মুহতারাম আল মামুন রাসেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাকে আমাদের আজকের আয়োজনে শুরুতেই স্বাগত জানাচ্ছি এবং আশা করি পুরো আয়োজন জুড়ে আপনার কাছ থেকে আমাদের জীবনের নানান সমস্যার সমাধান নিয়ে ইনশাআল্লাহ আলোচনা শুনব।
আপনাকেও ধন্যবাদ এবং বৈশাখী টিভিকেও ধন্যবাদ এই চমৎকার আয়োজনে আমাকে অন্তর্ভুক্ত করার জন্য, আমাকে ইনভাইট করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারাও চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আমাদেরকে ফোনে যে কোনো প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। মোহতারাম, শুরুতেই জানতে চাই, এই যে আমরা একটি অনুষ্ঠান দীর্ঘদিন ধরে আমরা আমাদের দর্শকদের জন্য করে যাচ্ছি, উপহার দেওয়ার চেষ্টা করছি, জীবনের নানান সমস্যা নিয়ে আমাদের এখানে আমাদের দর্শকরা প্রশ্ন করেন, এই ধরনের প্রোগ্রাম, এই ধরনের অনুষ্ঠান আমাদের দৈনন্দিন জীবনে আমাদের প্রত্যেকের জন্য, আমাদের পরিবারের জন্য, সমাজের জন্য কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন?
জি, অসংখ্য ধন্যবাদ। আসলে আমি প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে ইসলাম, যে ইসলামিক নলেজ, এটা একটা ভাস্ট একটা নলেজ। এই নলেজে আসলে আমার মতো একজন ক্ষুদ্র, আমি মনে করি আমি the student of the Quran, মানে I am learning every day and every day is my school day. আমি প্রতিদিন কোরআন হাদিস থেকে শিখছি। এই অবস্থায় আমাকে এত বড় একটা প্রোগ্রামে ইনভাইট করেছেন, এজন্য আপনারা এটা দুঃসাহস দেখিয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
শুক্রিয়া।
আর তার চেয়ে চমৎকার বিষয় হচ্ছে, যখন ইসলাম ও সমাধান নামটা খুব চমৎকার। আর আমি আরও ভালো লাগতো যদি নামটা হতো Islam is only solution.
মানে ইসলাম ও সমাধান বলতে আমরা ইসলাম একটা জিনিস, সমাধান আরেকটা জিনিস বলেছি। আমি মনে করি Islam is called a solution. Islam মানে সমাধান।
জি,
আপনি যদি ইসলামকে শুধুমাত্র একটু ধর্ম তাকালে হবে না। Islam is not only religion but also complete code of life, একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
এক্স্যাক্ট,
এই পরিপূর্ণ জীবন ব্যবস্থায় ইসলামে দেখেন, আপনি অবাক হবেন, ইসলামে একটা জুতায় সেলাই করা একজন মুচি থেকে একটা রাষ্ট্রপতি, একটা রাষ্ট্র পরিচালনা পর্যন্ত each and everything mention in Holy Quran and Hadith, each and everything.
G,
আপনি একটা রাষ্ট্র কিভাবে চলবে, একটা সমাজ কিভাবে চলবে, একটা পরিবার কিভাবে চলবে, একটা ব্যক্তি কিভাবে চলবে, আপনি যদি এটা সলিউশন খুঁজতে চান তাহলে you have to read the Quran and Sunnah. আল্লাহ রাসুল চমৎকার বলেছেন। আল্লাহ রাসুল বিদা হজের ভাষণে তিনি সর্বশেষ যে পরামর্শ আমাদের যারা উম্মতি মুহাম্মাদিয়া আমরা যারা আছি তাদেরকে দিয়েছেন, তিনি বলেছেন যে তারাক্তু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি,
আল্লাহ রাসূল বলেছেন, I have given the two things, one is the Quran, another is the Sunnah. If you follow the both things you won't lose your way. তুমি যদি কোরআন এবং সুন্নাহকে যদি অনুসরণ করো তাহলে তুমি তোমার কখনো পথ হারাবে না। আমরা বলি না যে পথ, আমরা পথ খুঁজছি, যুবকরা পথ খুঁজছে, যুবকরা পথ খুঁজে পাচ্ছে না।
জি
সেটার জন্য আপনাকে কোরআন এবং সুন্নাতে যেতে হবে। আপনি কোরআন এবং সুন্নাতে যে কোনো প্রবলেমের সলিউশন আপনি পাবেন। আজকে দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, আজকে 2000 আমাদের রিসেন্টলি গণ অভ্যুত্থানে 2000 মৃত্যুবরণ করেছে, আমাদের ছোট ভাই বোনেরা মৃত্যুবরণ করেছে, আজকে প্রায় 40,000 আহত হয়েছে।
জি,
এই যে আজকে দাঙ্গা হাঙ্গামাগুলো কেন হচ্ছে? শুধুমাত্র lack of the Islamic knowledge. কারণ কোরআনে বলেছে আল ফিতনা তো আসাদ্দ মিনাল কাতলে, কেউ যদি কোনো ফিতনা করে, বিশৃঙ্খলা তৈরি করে, হ্যাঁ হাদিসে আছে, তাহলে এটা হত্যার থেকে নিকৃষ্ট।
হাদিসে আসছে, জি জি জি
তার মানে আপনি যখন বিশৃঙ্খলা তৈরি করবেন সেটা মানে হত্যার থেকে জঘন্য কথা বলেছেন।
জি
এবং কোরআনে আছে তুমি যদি কোনো একটা ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করো তাহলে পুরো মানব জাতিকে হত্যা করা হবে। আবার তুমি যদি কোনো একটা ব্যক্তিকে রক্ষা করো, জীবন রক্ষা করো, তাহলে পুরো মানব জাতিরকে রক্ষা করা হবে।
জি জি,
তার মানে চমৎকার সলিউশন কোথায় আছে? কোরআনে আছে, হাদিসে আছে, চমৎকার সলিউশন।
অবশ্যই কোরআন,
আপনি শুধু এটা না, আপনি দেখেন আজকে আমাদের যে দুর্নীতিগ্রস্ত, আমাদের দেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে, পাঁচবার হয়েছে আমরা, যে আমরা কি বলে ভোলাগঞ্জে দেখেছি যে পাথর লুট, ব্যবসার নাম দিয়ে পাথর লুট হয়ে যাচ্ছে।
জি জি
অথচ এটি কিন্তু কোরআন এমফেসাইজ করেছে। কোরআন বলেছেন যে কোথায়, যে কোরআন বলেছে আহাল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাকে ব্যবসাকে হালাল করেছি কিন্তু সুদকে হারাম করেছি। তার মানে কোরআনের নির্দেশনা হচ্ছে তোমরা ব্যবসা করো, ব্যবসা করো, কিন্তু এই যে অনৈতিক বিষয়গুলো, এই বিষয়গুলো কোরআন এটা থেকে বিরত থাকতে বলেছেন এবং এটা হারাম ঘোষণা করেছেন। তারপরও আমরা এগুলো করছি। তার মানে আপনি যদি কোনো সলিউশন চান, আপনি যদি বাহ্যিক কোনো সলিউশন চান, সমাজের কোনো সলিউশন চান, আপনি রাষ্ট্রীয় কোনো সলিউশন চান, তাহলে আপনাকে অবশ্যই কোরআন হাদিসে যেতে হবে।
এবং এই ধরনের প্রোগ্রাম তখন আমাদের জীবনকে আরও আলোকিত করবে, আলোকিত করবে।
কোরআন জীবনকে আরও সুন্দর করবে, আরও আলোকিত করবে।
জি জি, খুবই চমৎকার আপনি বলেছেন, সবসময় যেমনটি বলেন, আলহামদুলিল্লাহ। আপনার কাছ থেকে জানতে চাইব, আমাদের সমাজে বিশেষ করে একটা বড় অংশ হতাশায় নিমজ্জিত আজকে, এবং আপনি যেটা বললেন যে সকল কিছুর সমাধান কোরআনেই আছে। আমরা মুসলিম দাবি করি, আমরা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করি, কিন্তু সেইভাবে হয়তো অনেকে পারি না। আমাদের সমাজে অনেকে চাকরি না পেয়ে হতাশায় তার জীবনটা পর্যন্ত দিয়ে দিচ্ছেন, আত্মহত্যা করছেন। আপনার কাছে জানতে চাওয়া হলো, এই হতাশা থেকে মুক্তির উপায় নিশ্চয়ই তো কোরআনে আছেই, কিন্তু আমরা আসলে আমাদের পরিবারের মানুষজন কিভাবে আমাদের সন্তানদেরকে লালন পালন বলেন, কিভাবে আমাদের সন্তানদেরকে গড়ে তুললে জীবনের কোনো পর্যায়ে সে কোনো হতাশায় বা ডিপ্রেশনে চলে গিয়ে তার জীবনটাকে সে আত্মহত্যা দিবে না, কি মনে করেন?
দেখেন, হতাশাটা কেন আসে? হতাশাটা আসে হচ্ছে আমার প্রত্যাশা এবং প্রাপ্তি দুটি যখন কম্বিনেশন না হয় তখন কিন্তু হতাশা আসে।
জি জি
যেমন আমি প্রত্যাশা করেছি আমি এ প্লাস পাবো, আমি এ প্লাস পাইনি, তা আমি মনে করছি আমার জীবন শেষ হয়ে গেছে, আমার জীবন শেষ হয়ে গেছে।
জি, শেষ।
এজন্য কিন্তু আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সবসময় বলেছেন যে তোমরা সবসময় নিচের দিকে তাকাবা, উপরের দিকে তাকাবা না। তুমি যে নিচের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ হবে না, তুমি উপরের দিকে তাকাও তাহলে তুমি সবসময় মনে করবা যে আমি তো ভালো নেই, আমি আজকে একটা কি বলে করলা গাড়ি ব্যবহার করছি, আমার বন্ধু হ্যারিয়ার ব্যবহার করছে। তার মানে আপনি যখন নিচের দিকে তাকাবেন তখন আপনি চিন্তা করবেন আমি তো একটা করলা গাড়ি ব্যবহার করছি, কিন্তু আমার বন্ধু তো মোটরসাইকেল চালাচ্ছে, তাহলে আপনি কি হতাশ হবেন না।
জি জি জি
আমাদের কোরআনে তো বলছে আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে মানুষকে সম্পদ মানুষকে কি আচ্ছন্ন করে রেখেছে, এটা ততক্ষণ পর্যন্ত মানুষের চাহিদা পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত মাকাবির কবর পর্যন্ত মানুষ না যাবে। তার মানে আপনি কবর পর্যন্ত যতক্ষণ না যেতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার কি এই যে চাহিদা, এই চাহিদাটা পূর্ণ হবে না। এজন্য রাসূল সলিউশন দিয়ে দিয়েছেন, তোমার চাহিদা পূরণ কখনো হবে না, কিন্তু তোমাকে বুঝতে হবে, তোমাকে এজন্য কোরআনে সবসময় এমফেসাইজ করে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, মানে ধৈর্যশীল হও, এবং বলেছে লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, বলেছে তুমি মানা, তুমি চিন্তা করো না, হতাশ হইও না, বারবার এমফেসাইজ করেছেন।
জি জি, মানা। জি জি
এবং কোরআনে এটা কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এটাকে ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছেন, মানে আদেশসূচক শব্দ ব্যবহার করেছেন, লা সূচক শব্দ ব্যবহার করেছেন, যে এটা কখনো করবা না, আর তুমি সবসময় ধৈর্য ধরো। তুমি যদি ধৈর্য ধরো, তোমার একটা খারাপের পরে ভালো আছে, যদি দেখো দুঃখ সামনে আছে সুখ, তার মানে আপনার দুঃখের পরে আপনার সুখ আছে।
সুখ, ইন্না মাআল উসরি ইউসরা।
ইসরা ওয়ালা ইন্নামাল উসরি ইউসরা, চমৎকার বলেছেন যে দুঃখের পরে কি আছে?
জি, উসরি ইউসরা। জি জি, সুখ।
সুখ আছে। আমরা যখনই দুঃখ পাই তখন আমরা মনে করি আমার জীবনটা শেষ। চায়নাতে একটা প্রবাদ আছে যে falling down is not a defeat, defeat is that when falling receive to dress off. মানে হতাশ হওয়া বা ব্যর্থতা, তুমি যখন ব্যর্থ হবা তখন ব্যর্থতা, তুমি যখন পড়ে যাবা বা যখন ধাক্কা খাবা তখন তুমি মনে করবে তোমার জীবন শেষ হয়ে যায় না। তুমি দাঁড়ানোর প্রত্যয় থাকা হচ্ছে সফলতা, তোমাকে দাঁড়ানোর প্রত্যয় থাকতে হবে। ফেল মানে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, শিক্ষার প্রথম ধাপ। তার মানে আমাদেরকে যখনই আমরা কোনো নেগেটিভ জিনিস পাবো তখন আমাকে মনে করতে হবে এটা আমার জন্য একটা পরীক্ষা,
এই যে আমরা বলি যে শিখেছ মানে শিখেছি কখন, ঠেকেছি যখন, তখনই আমরা শিখি আর কি সবসময়।
থেকে শিখেছি।
আসবো আপনার কাছে আবার ইনশাল্লাহ, একটা ফোন নিয়ে আসি।
জি
আসসালামু আলাইকুম। দর্শক নিশ্চয়ই আমাদের কিছু, জি জি
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাতু। হুজুর, আমি সুনামগঞ্জ ধরমপাড়া থেকে ইউনুস বলছিলাম।
জি জি বলুন।
হুজুর, আমার খুব আজকে ভালো লাগছে যে সম্মানিত আলোচক একজন শুধু মানে মানে লয়ার না, উনি একজন islamic স্কলার। আমি এলএলবি পড়াশোনা করেছিলাম কিন্তু প্র্যাকটিস করি নাই, হ্যাঁ, সেই জন্য খুব ভালো লাগছে যে উনি একজন মানে মানে আমাদের সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে যদি যিনি ইসলাম আমাদের থাকতো তাহলে হয়তো আরো অধিক ভালো হতো।
জি জি
তা আমার সম্মানিত আলোচকের কাছে আমার একটি প্রশ্ন যে আমাদের সমাজে যে আপনার এই যে অশান্তির মূল কারণ দিনে খোলাফায়ে রাশেদিনের দিনে আদর্শ না থাকার কারণ কিনা, উনি কি মনে করেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে, থাকুন আমাদের সঙ্গে। মোহতারাম, আমরা আমাদের এই ভাইয়ের প্রশ্নেই আসতে চাই যে অশান্তির মূল কারণ আপনি কি বলে মনে করেন? এখানে আমাদের খোলাফায়ে রাশিদিনদের সেই ভূমিকা নাই বলেই কি আজকে এই অবস্থা?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ যে চমৎকার প্রশ্নটি করেছেন। তার চেয়ে আমি একটা কারেকশান ওনাকে দিচ্ছি। উনি আমাকে বলেছেন আমি একজন Islamic scholar, I do respect to the question যিনি প্রশ্ন করেছেন। আমি আপনার হয়তো ভালোবাসা থেকে উনি এই শব্দটি ব্যবহার করেছেন। I am not Islamic scholar, আমি জাস্ট স্টুডেন্ট, আমি ছাত্র।
জি
আমাকে ইসলামিক স্কলার বলা মানে ইসলামিক স্কলারদেরকে অসম্মান করা। আমি জাস্ট পড়াশোনা করছি, আমি মনে করি every day is my school day, প্রতিদিন শিখছি। উনি যে প্রশ্নটা করেছেন চমৎকার একটা প্রশ্ন।
জি
দেখেন, আজকে অশান্তির মূল কারণ হচ্ছে যারা আমাদের রাষ্ট্র পরিচালনা করছে, যারা আমাদের রাজনীতিবিদ যারা আছে, তারা হচ্ছে কি, আমাদের হওয়ার দরকার ছিল সেবক, তারা হয়ে গেছে আমাদের বস।
সেবক যিনি খাদেম আর একটা বসের মধ্যে পার্থক্য আছে।
জি
বস বলে do it, করো, আর সেবক বলে let's do it, চলো আমরা করি। আজকে রাজনীতিবিদরা শুধু উপদেশের মধ্যে সীমাবদ্ধ। রাজনীতিবিদরা মনে করে আমিত্ব আমিত্ব, আমি আমি আমি, অথচ আমরা, এ দেশটা আমাদের, সকলে মিলে কাজ করা উচিত।
জি জি
আজকে খোলাফা রাশিদিন আমাদেরকে কি শিখিয়েছেন? খোলাফা রাশিদিন কি শিখিয়েছেন? যে অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন ভাষণ দিচ্ছিলেন তখন প্রশ্ন করেছেন যে আপনার যে আপনি যে পোশাকটা পরেছেন, হ্যাঁ আপনি নিশ্চয় জানেন, জবাব দিয়ে প্রশ্ন করেছেন, আপনার তো আমাদেরকে যতটুকু কাপড় দেওয়া হয়েছে আপনাকে ততটুকু কাপড় দেওয়া হয়েছে, তাহলে আপনার পোশাকটা একটু বড় হলো কেন?
জি জি
তখন তিনি বলেছেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন আমার ছেলের যে বরাদ্দ ছিল সেখান থেকে আমি একটু কাপড় নিয়ে, it is called accountability. এটা আজকে নতুন বাংলাদেশে আমাদের চমৎকৃত হই যখন এই যে আপনার উত্তরায় যে মাইলস্টোনে যে ঘটনাটা ঘটেছে, এরপর মাইলস্টোনে ওখানে উপদেষ্টারা গিয়েছেন, তাদেরকে 8 ঘন্টা আটকে রাখা হয়েছে।
প্রত্যেকটা জায়গায় জবাবদিহিতা।
এই যে 8 ঘন্টা আটকে রাখা হয়েছে, আমি বলি it's called accountability.
জি
অন্য কোনো সময় হলে তাদেরকে আটকানো রাখা যেত না, যে আটকে ছিল এবং কি ধৈর্য ধরে তারা সেখানে বসেছিল, তার মানে এই যে আমাদের রাষ্ট্রটা জবাবদিহি রাষ্ট্রে পরিণত হচ্ছে, এটাই চেয়েছিলাম আমরা, এটাই চেয়েছিলাম যে আপনি যখন শাসককে আপনি প্রশ্ন করবেন, কারণ সকল ক্ষমতার উৎস আমরা আমাদের সংবিধানে আছে জনগণ, অথচ সে সকল ক্ষমতা এটা নামকাবস্তে জনগণ বলা হয়, নামকাবস্তে জনগণ বলা হয়, সেটা অ্যাকাউন্টেবিলিটি যখন জন্মাবে, যখন একজন শাসককে আমি প্রশ্ন করতে পারবো আপনি এটা কেন করেছেন, এই ভুলটা আপনি কেন করেছেন, আমরা এই সেটি করতে পারি না।
জি জি জি
আমরা সবসময় মনে করি যে কিং can don't রং, সে কখনো ভুল করতে পারে না, কিং সকল কিছুর ঊর্ধ্বে। আজকে যে শেখ হাসিনা স্বৈরশাসক হয়েছে কেন? সেই স্বৈরশাসক এই জন্য হয়েছে, তার আশেপাশে যারা ছিল সবাই তাকে সবসময় বলতো আপা অল is okay, আপনি যা বলবেন সব ঠিক, আপনি মারবেন সব ঠিক।
জি
কিন্তু যখন বলা হতো যে আপা আপনি এটা করছেন, এটা এভাবে না করলে এভাবে সুন্দর হতো, সেটা কেউ বলেনি।
অর্থাৎ প্রশ্ন করার কারো যোগ্যতাই ছিল না।
প্রশ্ন করা, হ্যাঁ, এই জন্য খোলাফা রাশিদিনের যেটি ছিল অ্যাকাউন্টেবিলিটি ছিল, জবাবদিহিতার জায়গাটা ছিল, প্রশ্ন করার জায়গা, এতেসাব যেটিকে বলা হতো, এতেসাব করার একটা মেন্টালিটি ছিল।
জি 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 জি
এখন কিন্তু আমাদের রাষ্ট্র ব্যবস্থা সেটি নেই। যতক্ষণ পর্যন্ত এতেসাবের প্রক্রিয়া না আসবে, যে সমালোচনার প্রক্রিয়া আসবে, সরাসরি প্রশ্ন করার অবস্থা না তৈরি হবে, ততক্ষণ পর্যন্ত খোলাফা রাশিদিন আমাদের দেশের যে শান্তি, এই শান্তি কখনো আসবে না।
খুবই চমৎকার করে আপনি বললেন। আবারও আরও একটি প্রশ্নের জবাব আমরা পেয়েছি। আমরা এবার আপনার কাছ থেকে জানতে চাইব, কেউ যদি জীবনের এইম ঠিক করে, জীবনের গোল ঠিক করে যে তিনি একজন আইনজীবী হবেন, একজন অ্যাডভোকেট হবেন বা ব্যারিস্টার হবেন, তাহলে সেই জীবনে ইসলাম প্র্যাকটিস করতে কি তার কোনো জায়গায় উনি বাধা ফিল করবেন কিনা? অর্থাৎ এটা কখনো মনে হবে কিনা যে না, আমি যদি সেই পেশাটাকে বেছে নেই তাহলে আমাকে শুধু মিথ্যা কথা বলতে হবে, আমি যদি এই আইন পেশাটাকে বেছে নেই তাহলে আমার এই এই বাধা ফেস করতে হবে, এইরকম কোনো বিষয় আছে?
দেখেন, বাংলাদেশে তিনটি পেশা আছে খুবই আলোচিত, খুবই সমালোচিত।
জি জি
একটি হচ্ছে পুলিশ, ডক্টর, আইনজীবী।
জি জি
কেন? বাংলাদেশে যত পেশা দেখবেন, কোনো পেশা পাবলিক রিলেটেড পেশা, যেমন আপনি উপস্থাপক, আপনি যখন আপনার সাথে দেখা হয়, হয়তো কাউকে আপনি কোনো প্রোগ্রামে ইনভাইট করেছেন, তার সাথে আপনার ডিলিং হচ্ছে, হয়তো কখনো শিশুর সাথে হচ্ছে।
জি জি জি
কিন্তু এই তিনটি পেশা, ডাক্তার, পুলিশ এবং আইনজীবী, তার সাথে আমার শিশু আমার ক্লায়েন্ট হচ্ছে, একজন বৃদ্ধা আমার ক্লায়েন্ট হচ্ছে, একজন যুবক আমার ক্লায়েন্ট হচ্ছে, একজন যুবতী আমার ক্লায়েন্ট হচ্ছে। তার মানে পাবলিক রিলেটেড প্রফেশন বলা হয় তিনটিকে।
জি
আমরা যখন পাবলিকের সাথে ডিল করতে যাই, যেমন আমি যখন কোনো সত্যের পক্ষে, আমি সাপোজ আমি আপনার পক্ষে দাঁড়ালাম, আপনার বিপক্ষে যে আছে সে আমাকে মনে করছে আমি খারাপ মানুষ।
জি জি
পুলিশ যখন এক আসামিকে ধরছে, যিনি কমপ্লেনেন তিনি খুশি, কিন্তু আসামির পরিবার মনে করছে পুলিশটা খারাপ। ডক্টর সেম অবস্থা, তাকে সব ধরনের মানুষকে ডিল করতে হয়।
জি
এজন্য এই তিনটি পেশা যেমনি আলোচিত, এই তিনটি পেশা তেমনি সমালোচিত। এখন প্রশ্ন আসতে পারে, আপনি আইন পেশা থেকে ইসলামকে কিভাবে অ্যাড্রেস করবেন? দেখেন, অ্যাডভোকেট মানে কি? অ্যাডভোকেট মানে অ্যাড ভোকাল। আমাদের কাজ হচ্ছে ভোকাল অ্যাড করা। সাপোজ আপনি আমার কাছে গিয়েছেন, আপনি আইন বুঝেন না, আপনি আমাকে বলেছেন যে আমি এই প্রবলেমে পড়েছি, আমার কাজ হচ্ছে আপনার কথাগুলো সুন্দর করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে কোর্টে উপস্থাপন করা, বিচারকের কাছে উপস্থাপন করা। তার মানে আমি কাজ যেটা করেছি, আমি সেটা অন বিহাফ অফ you, আপনার ভোকালটাকে আমি অ্যাড করে নিয়ে আমার ভাষায় সুন্দর করে উপস্থাপন করেছি। যদি কোনো মিথ্যা হয় তাহলে কে বলেছে? আপনি বলেছেন।
জি জি।
আমি তো আপনার মানে I have no knowledge to go your inside, আপনার ভিতরে যেতে তো আমার সুযোগ নেই। রাসূল বলতেন না সবসময় যে আল রাসূল সবসময় বলতেন আল তাকওয়া হা হুনা, তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া এই ভিতরে যাওয়ার তো সুযোগ নেই।
জি জি
আব্দুল্লাহ বিন ওবাই আল্লাহ রাসূলের সবসময় পাশে ছিলেন। আল্লাহ রাসূল ছিলেন the মেসেঞ্জার অফ অলমাইটি, তিনিও জানতেন না যে এই যে একজন মুনাফিক।
সাল্লাল্লাহু জি
তার মানে কি? তার মানে ভিতরে খবর তো আমি জানবো না। তার মানে আমার কাজ হচ্ছে আপনি যেটি বলেছেন আমাকে, আমার কাছে যদি মনে হয় এটা সত্য, তাহলে আমি আপনার এই ভোকালটাকে অ্যাড করব। যদি মিথ্যা যদি হয় তাহলে কে করবে? আপনি করবেন। আপনি দেখেছেন গত 16-17 বছরে প্রচুর আলেম জেল খেটেছে, কারণ আমরা আলেমের পক্ষে দাঁড়িয়েছি।
জি জি
তার মানে আপনি যদি বলেন যে না, এই যে ইসলামের পক্ষে থাকলে আপনি আইনজীবী হতে পারবেন না, তাহলে আলেমের পক্ষে দাঁড়াবে কে?
জি
তাকে ডিফেন্স করবে কে? তাকে রক্ষা করবে কে? আমি তো বড় বড় আলেমদের মামলা পরিচালনা করেছি, আমি আমির হামজা সাহেবের মামলা পরিচালনা করেছি, গুনবী সাহেবের মামলা পরিচালনা করেছি, আমি ওসামা সাহেবের মামলা পরিচালনা করেছি, আমি এজহার সাহেবের মামলা পরিচালনা করেছি। মানে আপনি যদি বলেন আপনি আইনজীবী, যদি আগে এক সময় এটাকে ডিসকারেজ করা হতো, তাহলে এই আলেমদেরকে রক্ষা করতো কে?
জি জি
তার মানে ওকালতিটা এটা কিন্তু আমাদের রাসূলের সময় ছিল, এটাকে সেভাবে প্রফেশন এমফেসাইজ করা হয়েছে।
জি জি
কিন্তু এটা নির্ভর করবে একটা গ্লাস, আপনি গ্লাসে পানিও খেতে পারবেন, আপনি গ্লাসে আপনি মদও খেতে পারবেন, কিন্তু এটা গ্লাসের দোষ হতে পারে না। দোষ হবে কার? যে ব্যক্তি এটাকে ব্যবহার করবে, ইউজ করবে।
জি জি
আপনি যদি এটাকে পানি ব্যবহার করেন তাহলে গ্লাসটা পানির গ্লাস হবে, আর আপনি যদি এটাকে মদ ব্যবহার করেন এটা মদের গ্লাস হবে। তখন এটা কি গ্লাসের দোষ? না, যিনি ব্যক্তি ব্যবহার করেছেন তার দোষ হবে এটি।
জি।
খুবই সুন্দর করে জবাব দিলেন আপনি। আমরা একটু আপনার কাছে আসতে চাই, যেহেতু আপনি আইন পেশায় আছেন, আমাদের সমাজে বৃদ্ধাশ্রমের মানে পরিধিটা অনেক বাড়ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ওয়েল এডুকেটেড এইরকম অনেকেও তাদের মাকে, তাদের বাবাকে, যারাও আবার অনেক শিক্ষিত শিক্ষিতা, তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। আপনার আইন পেশার জায়গা থেকে এইরকম কোনো মামলা পরিচালনা করেছিলেন কিনা, বা এই বৃদ্ধাশ্রমের পরিধি যে বাড়ছে এর দ্বারা সমাজের ঠিক কোন অবক্ষয়টা আপনার সামনে চলে আসছে?
দেখেন, this is a very alarming for our society.
জি জি
বৃদ্ধাশ্রম এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে ছিল, কিন্তু আমাদের দেশে এখন বেড়ে যাচ্ছে।
জি
এটির মূল কারণ হচ্ছে আমাদের অবক্ষয়, সমাজের ভয়ঙ্কর অবক্ষয় তৈরি হচ্ছে। আমরা আমাদের সন্তানদেরকে সেভাবে মানুষ করতে পারছি না। এবং বলা হয় তাকে সন্তানরা কিভাবে শিখে? সন্তানরা শিখে লার্ন ইন বিহেভিয়ার, মা বাবাকে দেখে শিখে সন্তান। সন্তান যখন দেখে আমার মা বাবা মনে করে যে মা বাবা এবং আমি হচ্ছে পরিবার, আমার মা বাবার মা বাবা পরিবার অংশ নয়। এই সন্তান যখন বড় হয় তখন সে মনে করে আমি আমার স্ত্রী এবং সন্তান পরিবারের অংশ, আমার বাবা মা পরিবার অংশ নয়।
জি
তখন তারা তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। তার মানে এটা শিখেছে কোথা থেকে সন্তান?
জি,
আমাদের থেকে শিখেছে, পরিবার থেকে শিখেছে।
পরিবার থেকেই শিখেছে।
দেখেন, যে পরিবারে আপনি দেখবেন যে পরিবারে তিন জেনারেশন একসাথে থাকবে, তিন জেনারেশন বলতে হচ্ছে দাদা, বাবা মা এবং সন্তান সন্তনি, তিন জেনারেশন যদি একসাথে থাকে এটা একটা ফুলের বাগানে পরিণত হবে।
জি,
আজকে আত্মহত্যার হার বেড়ে যাচ্ছে কেন? তার মূল কারণ হচ্ছে আমরা যেমন একটা হতাশার মধ্যে যখন থাকি, আমি যখন আমার মায়ের কাছে গিয়ে যাই, আমি আমার বাবার কাছে যাই, তখন মা আমাকে সুন্দর করে বোঝায়। আমি আমার ওয়াইফের সাথে ঝগড়া করছি, আমি পাচ্ছি না কাউকে, আমি আমার দুঃখটা শেয়ার করতে পারছি না, তখন কি হচ্ছে?
এবং সেখানে জি জি
একটা বিস্ফোরণ হচ্ছে। বিস্ফোরণটা কি? হয়তো আমি সুইসাইড করছি, নইলে আমি ঘর থেকে বের হয়ে যাচ্ছি। কিন্তু আমার মা বাবা যদি থাকতো, আমি ওয়াইফের সাথে ঝগড়া করে আরেকটা রুমে গিয়ে মা বাবার কোলে গিয়ে, মায়ের কোলে গিয়ে শুয়ে আছি, শুয়ে সে মা বললো যে বাবা, আমার তোর বাবার সাথেও তো আমার অনেক ঝগড়া হয়েছে, তোর বাবাও তো আমাকে এভাবে অনেক কিছু করেছে, কিন্তু আমি তো কখনো তোর বাবাকে ছেড়ে যাইনি, আমি তো তোর বাবাকে কখনো এই করিনি।
জি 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 জি
মা যখন আমার ছেলের বউ যখন গিয়ে শাশুড়ির কাছে গিয়ে বলল যে মা এই হচ্ছে আমাদের মধ্যে, তখন সুন্দর করে বুঝাবে। তার মানে তিন জেনারেশন যদি একসাথে থাকে তাহলে এই পরিবারটা ফুলের বাগানে পরিণত হয়। আর যদি আমরা ছোট ছোট পরিবারের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, আমরা মনে করি আমি আমার সন্তান পরিবার অংশ, মা বাবাকে পরিবার অংশ ধরছি না, এই জন্য বৃদ্ধাশ্রমগুলো বেড়ে যাচ্ছে। এই জন্য মা বাবার উচিত মা বাবার সন্তানরা দেখে শিখে। আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই।
জি
একবার একটা ইঞ্জিনিয়ার, আমেরিকার একটা ইঞ্জিনিয়ার, সে বড় আপনার প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার হয়েছে, তার বাবা মারা গিয়েছে। মা তাকে কল করলো যে বাবা তোমার বাবা মারা গেছে, তোমাকে আসতে হবে। সে বলেছে ঠিক আছে মা আমি আসবো। বিকেলে সে তার খালাকে ফোন করে বলল যে মা তুমি মাকে বলো যে আমি আসতে পারবো না, আমি টাকা পয়সা পাঠাচ্ছি যেন বাবার সব কাজ শেষ করা হয়। তখন মা ছেলেকে কল দিয়ে কান্না করে বলছে, বাবা এই জন্য কি তোকে আমি মানুষ করেছি? আজকে তোর বাবা মারা গিয়েছে, তোর কাছে কেরিয়ারটা বড় হয়ে গেল।
জি জি
তখন ছেলে বলল যে মা আবেগে একটু কম হও, আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমার আমার দাদা মারা গিয়েছিল, আমি লাশের পাশে দাঁড়িয়ে কান্না করছিলাম, তুমি আমাকে জোর করে স্কুলে দিয়ে আসছিলা, তুমি আমাকে বলেছে যিনি মারা যাওয়ার তিনি মারা যাবে, কিন্তু কেরিয়ার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। সেদিন থেকে আমার মাথায় গেঁথে আছে যে কেরিয়ারের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আজকে তোমার শিক্ষাটাই আমি বাস্তবায়ন করছি। তার মানে আমরা আমরা আমাদের নিজের স্বার্থে আসলে তখন আমরা এটাকে খুব কষ্ট পাই, কিন্তু যখন এটা অন্যের সাথে ব্যবহার করি, আমাদের এলাকায় একটা কথা আছে, আমার জামাই ভালো আমার মেয়ের কথা শুনে, আমার ছেলে খারাপ বউয়ের কথা শুনে।
জি জি, হুম, বউয়ের কথা শুনে, জি,
মানে নিজের স্বার্থে আসলে ভালো আর নিজের স্বার্থে এগেনস্টে গেলে খারাপ। এজন্যই কিন্তু বৃদ্ধাশ্রমগুলো বেড়ে যাচ্ছে। এই জন্য আমাদের সন্তানদেরকে আমাদেরকে দেখে শিখাইতে হবে, সন্তানদেরকে দেখাইতে হবে শ্বশুর শাশুড়ির খেদমত কীভাবে করে।
বেড়ে যাচ্ছে।
তাহলে এই সন্তান যখন বিয়ে করবে তো সন্তানও দেখবে যে আমার মা বাবা যেভাবে তার শ্বশুর শাশুড়ির খেদমত করেছে, যে সুতরাং আমার ওয়াইফও আমার মা বাবা সেভাবে খেদমত করা উচিত।
জি, আশা করি আমাদের দর্শকরা সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় আমরা জানলাম। জানতে চাই আপনার কাছে যে আপনার অনেক লেকচার আমাদের দর্শক শ্রোতারা শুনেন আলহামদুলিল্লাহ, এবং আপনি খুব সুন্দর করে গুছিয়ে বলেন। কেউ কেউ বলে যে, বিশেষ করে নাস্তিকরা, তারা বলে যে এই যে কোরআন, এই যে আল্লাহ প্রদত্ত সংবিধান, এটা ১৫০০ বছর আগের এবং এটা অনেক পুরাতন হয়ে গেছে, ব্যাকডেটেড। আসলেই কি তাই? মানে এই কোরআন কি আমাদের এই সমাজের সাথে খাপ খায় না?
দেখেন, এটি বলার কারণ কি? এটি বলার পেছনে কারণ আমরা নিজেরও দায়ী। আমরা কোরআনকে এখনো পর্যন্ত বুঝতে পারি না। কোরআনটা কি, যেমন যারা আমরা নন আরব, আরব না, তারা কি আমরা কি কোরআনকে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি কিনা, নাকি কোরআন আসার উদ্দেশ্য কি?
জি
Quran is the constitution. Quran, you by use of Quran the you maintain each and everything, each and everything. Suppose আপনার একটা কাজের লোক আছে, আপনি কাজের লোককে একটা লিস্ট ধরিয়ে দিলেন যে বাবা যাও 2 কেজি আলু, 3 কেজি চাউল, 4 কেজি কমলা নিয়ে আসো।
জি,
সে কি করলো, লিস্টটা ধরে মুখস্থ করলো। মুখস্থ করে আপনি তাকে একটুবার জিজ্ঞেস করলেন বাবা নিয়ে আসো, সে বলছে স্যার আমি তো মুখস্থ করেছি। আপনি খুশি হবেন নাকি নারাজ হবেন? আপনি তাকে কি, আপনি লিস্টটা কেন দিয়েছেন? যে তুমি প্রথমে পড়বা, বুঝবা, তারপরে গিয়ে বাজারে গিয়ে সেটা নিয়ে আসবা। আর আপনি শুধু পড়ার মধ্যে সীমাবদ্ধ রেখেছেন।
নিয়ে আসবা,
আজকে কোরআনকে আল্লাহ তাআলাকে আমাদেরকে কেন দিয়েছেন? কোরআন দিয়েছে আমার পুরো জীবন ব্যবস্থা আমি কীভাবে চালাবো, পুরো জীবন ব্যবস্থা আমি কীভাবে চালাবো। আর কোরআনকে আমরা শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি।
যদিও এতে সোয়াব হয়।
সব অবশ্যই হয়, সব অবশ্যই আছে, কিন্তু মূল উদ্দেশ্য বুঝতে হবে আমাকে কেন কোরআনটা দেওয়া হয়েছে।
জি জি জি, হুম, বুঝতে, জি
আমরা বলি এই কে বলে কোরআন অর্থের নাম, কেউ বলে কোরআন শব্দের নাম। আচ্ছা আপনি আমাকে বলুন তো, আমরা কি চোখের কারণে দেখি নাকি আলোর কারণে দেখি? যদি আমি চোখের কারণে দেখি তাহলে আলো থাকলে, আলো না থাকলে আমি দেখি না কেন? আর যদি আমি আলোর কারণে দেখি তাহলে চোখ না থাকলে আমি দেখি না কেন?
জি জি
মানে both are the combination of both, combination দুটির কারণে আমি দেখি। কোরআন শব্দ এবং অর্থ দুটির নাম। শব্দ আপনি দেখেন, আমি চমৎকার কিছু একটা জিনিস আমি খুব অবাক হয়েছি, যেমন কোরআনের প্রথম যে আয়াতটা, সূরা বাকারার যে প্রথম আয়াতটা আলিফ লাম মিম, আমরা এখানে অর্থের মধ্যে কি লেখা আছে যে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আচ্ছা আমাকে বলেন তো, একটা হাদিস কি আপনি, আমি অনেকগুলো পড়েছি, একটা হাদিস আপনি কখনো পেয়েছেন? তারা তো আল্লাহ এবং তার রাসূল, কাফেরদের সময় তো কোরআনটা আসছে, আল্লাহ এবং রাসূলকে তারা তো বিশ্বাস করতো না।
জি জি
তারা কি কোনো প্রশ্ন কোনোদিন করেছে যে আলিফ লাম মিম এটা কি, আমরা তো বুঝি না, এটা কি শব্দ ব্যবহার করেছে? এমন কোনো হাদিস আছে? তারা কখনো বলেনি। কেন বলেনি? কারণ তারা বুঝতে পেরেছে আলিফ লাম মিম মানে কি। আলিফ লাম মিম হচ্ছে তখনকার যুগ ছিল সাহিত্যের যুগ, আমিরুশ শোয়ারা বলা হতো যারা কবিদের সম্রাট।
জি জি
তখনকার সাহিত্য ছিল যে সাহিত্যের শুরুতে কিছু শব্দ ব্যবহার করতো, যে শব্দের মাধ্যমে ওই তখনকার সাহিত্যের মানে চমৎকার প্রম ব্যবহার ইউজ করা হতো এবং এই শব্দগুলোর মাধ্যমে তার বংশ পরস্পরায় এবং এটার বিশেষত্ব ব্যবহার করা হতো। যে কবিতা শুরুতে এর আলিফ লাম মিম আলিফ লাম র থাকতো, ওই কবিতাকে বলা হতো তখনকার যুগে শ্রেষ্ঠ কবিতা, শ্রেষ্ঠ কবিতা বলা হতো।
আচ্ছা,
এই যখন সূরা বাকারা শুরুতে আলিফ লাম মিম আসলো, তখন তো তখনকার যে এ ছিল কবিরা ছিল, তারা অবাক হয়ে গিয়েছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ তো সে তো কিছু জানতো না, সে কিভাবে এই শব্দগুলো, এই কবিতা, এত বড় এই সাহিত্য ব্যবহার করছে, অবাক হয়ে যেত। তার মানে এখান থেকে আমাদের শিক্ষাটা কি? এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে according to demand of situation, অবস্থা চাহিদার আলোকে আমাকে হইতে হবে। আর তখন ছিল সাহিত্যের যুগ, এজন্য আল্লাহ রাসূলকে সর্বসাহিত্যিক হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছে। ঈসা আলাইহিস সালামের যুগ ছিল চিকিৎসার যুগ, এই জন্য ওনাকে চিকিৎসক, সেরা চিকিৎসক হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। মুসা আলাইহিস সালামের যুগ ছিল হচ্ছে জাদুবিদ্যার যুগ, এই জন্য মুসা আলাইহিস সালামকে জাদুবিদ্যার শ্রেষ্ঠ যোগ্যতা দিয়ে পাঠানো হয়েছে। তার মানে এখনকার যুগ যদি তথ্য প্রযুক্তির যুগ হয়, তাহলে আমাদের আলেম সমাজকে এখনকার যুগ যদি তথ্য প্রযুক্তির যুগ হয় এবং কি এখনকার যুগ যদি পারমাণবিক বোমা পাওয়ারের যুগ হয়, তাহলে আমাদের আলেম সমাজকে আজকে মুসলিম যারা ওন করে তাদেরকে সে তথ্য প্রযুক্তি এবং according to demand of situation, অবস্থা চাহিদার আলোকে সে যোগ্যতা আমাদের অর্জন করতে হবে।
জি জি
কিন্তু আমরা সে কোরআনের সেই ব্যাখ্যাটার মধ্যে ঢুকতে পারি না। যদি আমরা ঢুকতে পারি তাহলে কোরআনকে আমাদের অ্যানালগ মনে হবে না, কোরআনকে মনে হবে the blessing of almighty and this is a divine book and there is no doubt, there is no doubt.
জি
এখনও পর্যন্ত এত মানুষ, আমি ছোট্ট একটা এক্সাম্পল আপনাকে দিই।
জি জি
আপনি দেখেন এই সূরা ইউনুসে আপনার মেবি 91 বা 92 নম্বর আয়াতে যে ফেরাউনের যে মমির কথা বলা আছে, যে ফেরাউনের মমিটা, এটাকে ফেরাউনের যে লাশটা, এই লাশটা পাওয়া গেছে 1800 শতকে, 1881 সালে এটা ফ্রান্সে পাওয়া গিয়েছে।
জি জি আচ্ছা,
তখন ফ্রান্স সরকার তারা চিন্তা করলো এটাকে গবেষণা করবে, গবেষণা একটা টিম তৈরি করলো। সে গবেষণার টিমের প্রদান করা হয়েছে আপনার এই এই কি নাম মরিস বুকাইলিকে।
আচ্ছা,
মরিস বুকাইলি যখন গবেষণা করতে গেলে তখন দেখলো যে লাশের মধ্যে লবণাক্ত পাওয়া গেছে, তার মানে এটা সাগর থেকে উঠানো হয়েছে এবং এটা তাজা। তিনি অবাক হয়ে গেছেন। তখন তিনি খ্রিস্টান ছিলেন, তিনি বাইবেল পড়েছেন, দেখেন যে বাইবেলে বলা আছে যে ফেরাউনের লাশকে কি করা হবে, নদীতে ডুবানো হয়েছে। তারপরে উনি তাওরাত পড়লেন, সেখানেও সেম কথা বলা আছে। পরবর্তী তিনি কোরআন পড়লেন, দেখা যায় কোরআনে সূরা ইউনূসের 91 কি 92 নম্বর আয়াতে বলেছে যে আমি ফেরাউনের লাশকে আমি নদীতে ডুবিয়েছি এবং সেটাকে সংরক্ষণ করা হবে যাতে অন্যদের জন্য একটা শিক্ষা হয়।
জি জি জি
তিনি অবাক হয়ে গেলেন, তিনি অবাক হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তার মানে যে কোরআনে বলেছে 1500 বছর আগে, সেটা 1800 শতকে আমরা পেয়েছি। তার মানে কোরআনটা কত জীবন্ত, কোরআনটা কত জীবন্ত। এই জিনিসটা আমরা যারা যারা কোরআনকে পড়ে, কোরআন, এই জন্য তো কোরআনে সবসময় আল্লাহ তাআলা এমফেসাইজ করেন, হাল ইস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা এক হইতে পারে না।
জি লা ইয়ালাম, তারা কোনোদিন সমান না।
এবং ইসলামের প্রথম স্লোগান কিন্তু ইকরা, পড়ো।
জি
কারণ আল্লাহ তাআলা মনে করেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি মনে করেন তুমি যদি পড়ো তাহলে তুমি কোরআন সম্বন্ধে বুঝতে পারবা, তুমি আল্লাহর এই সম্বন্ধে বুঝতে পারবা।
জি, অর্থাৎ যেই কোরআন পড়বে সেই আলোকিত হবে।
সে বুঝবে, সে বুঝবে, আর যে বুঝবে পড়বে না সে ভাববে কোরআন একটা অ্যানালগ।
জি জি, জাযাকাল্লাহ খাইর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুবই ব্যাখ্যা বিশ্লেষণ করে আজকের প্রত্যেকটা প্রশ্নের জবাব আপনি দিয়েছেন। কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুক্রিয়া। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি ইসলাম ও সমাধান। আগামী সপ্তাহের পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি nizam bin mohib। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।